সেভেন্টিন প্রো ম্যাক্সও দিতে আছে, আবার উমরা করারও একটা সুযোগ দিতে আছে। তাইলে তো এবার আরো।
এক নজরে কোরআন নাম শুনেছেন না? অনেক বছরের পরিশ্রম আমার, পুরো কোরআনকে।
লটারিতে ওমরা বিজয়ী হবেন, ওমরা হজের কথা বলা হয়েছে। ধর্মপ্রাণদেরকে এভাবে বিভিন্নভাবে লটারির কথা বলা হয়েছে। ড্র তিরিশটা রিং, তিনশোটা পুরস্কার, এভাবে এতদিন পর এতদিন পর ফাইনাল ড্র। এই যে পণ্য বিক্রি করার বিষয়ে ফাইনাল ড্র দেওয়া হচ্ছে, এই লটারি আদৌ ইসলামী শরিয়া সম্মত কিনা? সম্মানিত সুধী, দিন প্রচারের স্বার্থে অসংখ্য ধন্যবাদ যারা এই প্রশ্নটা করেছেন। এ ব্যাপারে চলুন কোরআন এবং হাদিস কি বলে আমরা একটি স্পষ্ট শুনে আসি। আল্লাহ জাল্লা শানুহু পাঁচ নম্বর সূরা সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজজুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ জাল্লা শানুহু খুব সুন্দর করে বললেন যে হে বিশ্বাসীগণ, তোমরা মদ, জুয়া, ভাগ্যের তীর নির্ধারণ এগুলো থেকে তোমরা বিরত থাকো, এগুলো শয়তানের কর্ম। ফাজতানিবুহু, এগুলো অতএব এগুলো তোমরা পরিত্যাগ করো, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফলতা পেতে চাও। তাহলে বোঝা গেল যে মদ, জুয়া, লটারি এবং ভাগ্যের তীর নির্ধারণ এগুলো বিলকুল হারাম করা হয়েছে, একদম হারাম করা হয়েছে। প্রিয় দিনী ভাই, শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর চার হাজার আটশো ষাট নম্বর হাদিস, সহিহুল মুসলিমের ষোলোশো সাতচল্লিশ নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলছেন, সাহাবিহি সাহাবায়ে কেরাম আকামিরুকা ফাল্লাতাসাদ্দাক, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এরকম লটারির জন্য আহ্বান করে তাহলে অবশ্যই তাকে ফাল্লাতাসাদ্দাক, এর জন্য তাকে কাফফারা দিতে হবে, এর জন্য তাকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে জরিমানা হিসেবে। সম্মানিত সুধী, এই ব্যাপারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ও একাধিক ইমাম ইমাম সাহেবরা, ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওয়াহরুমু আলাল ইনসানি আন ইস্তামিলা, যদি কোনো ব্যক্তি মানুষদেরকে লটারির জন্য আহ্বান করে, ইয়া নসিবা লিবাইইস সালআতি বিসি'রি আলা, অর্থাৎ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন নিঃসন্দেহে এটি ওয়াহরুমু আলান নাস, মানুষের জন্য হারাম নিঃসন্দেহে। আমরা ফেসবুক, বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন পেজে যে অ্যাডগুলো দেখতে পারি যেখানে বলা হয় এই যে আতর, এই আতর কিনলেই আপনি একটি লটারি পাবেন, লটারিতে ওমরা ফ্রি, বা এই লটারিতে কপাল খুললে আপনি ওমরা পাবেন। নিঃসন্দেহে ইমাম আবু হানিফা সহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে এবং আল্লাহ তাআলা তার কোরআনে এটিকে হারাম করেছেন। সুতরাং এই ব্যবসা আমাদের হারাম ব্যবসা, এটিকে আমাদের প্রত্যাহার করতে হবে। আচ্ছা, এখানে কিছু যুক্তি দাঁড় করিয়েছেন ইমাম শাফি এবং হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ওনারা দুজন বলেছেন যে যে যদি কোনো পণ্য বিক্রি করা হয় চড়া দামে এবং সেই চড়া দামের উপরের যে প্রফিট, সেই প্রফিটের আয় থেকে লটারি করা হয়, তাহলে নিঃসন্দেহে এই বিক্রি হারাম প্রক্রিয়ায়। এখন আমাদের দেশে যেটা হয় সেটা নয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট প্রোডাক্ট আমরা বিক্রি করি এক হাজার পঞ্চাশ টাকা। এখানে আমরা তিন লক্ষ মানুষ থেকে একশো করে টাকা বেশি বিক্রি করছি, এতে ব্যাপক প্রফিট আসতেছে। এই প্রফিটটা আমরা নিয়ে তিনশোটা পুরস্কারের মধ্যে বিতরণ করে দিচ্ছি। তাহলে বোঝা গেল যে আমরা তিন লক্ষ মানুষকে ঠকিয়ে অনলি তিনশো জন মানুষকে পুরস্কৃত করছি। নিঃসন্দেহে ইসলামে এই প্রক্রিয়াজাত হারাম করা হয়েছে, এই লটারিগুলো হারাম। আর শুধুমাত্র একটি আমল আছে যে আমলের জন্য কাউকে আহ্বান করলে এই আহ্বানকারীকে কাফফারা দিতে হয়। এই আহ্বানকারী এই আহ্বান করার কারণে ওই পাপ যারা করছেন তাদের চেয়ে বেশি গুনাহগার হয়। এই সেই আমলটি হচ্ছে লটারি কাটা।